লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, নয় অধ্যায় আঠেরো থেকে বাইশ পদ। পরে একদিন যিশু যখন একা একটি জায়গায় প্রার্থনা করছেন, সঙ্গে রয়েছেন তার শিষ্যেরা। সেই সময় তিনি তাদের এই প্রশ্ন করলেন, ওই যে যারা এসে ভিড় করে, আমি কে এই বিষয়ে তারা কি বলে? উত্তরে শিষ্যেরা বললেন, তারা কেউ বলে আপনি দীক্ষাগুরু যোহন, কেউ বলে আপনি এলিয়, আবার কেউ বলে প্রাচীনকালের কোনো প্রবক্তাই বুঝি পুনরুত্থান করেছেন। তখন যিশু তাদের বললেন, আর তোমরা, আমি কে এই বিষয়ে তোমরাই বা কি বলো? উত্তরে পিতর বললেন, আপনি ঈশ্বরের সেই খ্রিস্ট। যিশু তাদের তখন দৃঢ়ভাবে নিষেধ করে বলে দিলেন, এই কথা যেন তারা কাউকে না জানায়। তারপর তিনি বললেন, মানব পুত্রকে বহু যন্ত্রণা ভোগ করতে হবে, প্রবীণদের ও প্রধান যাজকদের দ্বারা এবং শাস্ত্রীদের দ্বারা তাকে প্রত্যাখ্যাত হতে হবে, তাকে নিহত হতে হবে, তারপর তৃতীয় দিনে তিনি আবার পুনরুত্থিত হবেন। প্রভুর বাণী।